আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info zone. Pin letter তো পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সের, এটা ভেরিফাই করতে হবে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে কি ভুল করলে পিন লেটার আপনি কখনোই হাতে পাবেন না। এমন কিছু কিছু ভুল রয়েছে যে ভুলগুলো আপনি যদি করেন তাহলে অ্যাডসেন্সের পিন লেটার আপনি কখনোই পাবেন না, বারবার ফেরত যাবে এবং বারবার ফেরত যাওয়ার পর ফাইনালি আপনি কিন্তু গুগল অ্যাকাউন্টের পিনটা ভেরিফাই করতে পারবেন না এবং পেমেন্টটাও নিতে পারবেন না। অতএব খুব বেশি সাবধান। আজকে আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব যে কি কি ভুল করলে আমাদের অ্যাডসেন্সের গুগল অ্যাডসেন্সের যে পিন লেটার এটা আমরা পাবো না আমাদের অ্যাড্রেসে। তো চলেন সেই বিষয়গুলো জেনে আসি। প্রথমত একটা কথা বলে রাখি, যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করি সেখানে আমাদের অ্যাড্রেস দিতে হয়। আমাদের অ্যাড্রেস দেওয়ার সময় খুব বেশি সতর্ক থাকতে হবে। আমাদের অ্যাড্রেসটা আসলে কিভাবে দিতে হবে এটা নিয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন। এখানে আমি ওইখানে একটা বিষয় স্কিপ করা হয়েছিল, সেটা আমি আজকের এই ভিডিওতে বলে দিব। সেটা হচ্ছে যে আমি আমি যখন আমার অ্যাড্রেসটা দিয়েছি আমার ক্ষেত্রে একটা সমস্যা হয়েছিল যে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি ঠিক যেভাবে অ্যাড্রেসটা দিয়েছি গুগল অ্যাডসেন্সে সেম অ্যাড্রেসটা এখানে লেখা রয়েছে। এখানে কিন্তু আমার বাবা বা মায়ের নাম নেই, শুধুমাত্র আমার নাম এবং আমার ঠিকানাটা। ইনফ্যাক্ট আমার এখানে ফোন নাম্বারও নাই। তো আমার উচিত ছিল ফোন নাম্বারটাও অ্যাড্রেসের সাথে অ্যাড করে দেওয়া, ঠিক আছে। আমাদের এখানে দুইটা অপশন থাকতো, একটা অ্যাড্রেস একটা মেইলিং অ্যাড্রেস অপশনাল থাকতো, সেখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে। অতএব অ্যাড্রেস যখন আপনি লিখবেন গুগল পিন লেটার পাওয়ার জন্য, তখন আপনি আপনার নামটাই বেশি প্রাধান্য পাবে, বাবার নাম বা মায়ের নাম এই সমস্ত বিষয়গুলো কিন্তু না। আপনার নাম, আপনার হচ্ছে ঠিকানাটা খুব ভালোভাবে একবারে এমনভাবে ঠিকানাটা দিবেন যেন পোস্টমাস্টার সরাসরি আপনার বাড়ি চিনতে পারে। যদি আপনি গ্রামে থেকে করেন তাহলে অবশ্যই এমনভাবে ঠিকানাটা দিবেন গ্রামের নামটা স্পষ্ট উল্লেখ থাকবে, সেখানে আপনার পোস্ট অফিস, থানা এবং উপজেলা এই বিষয়গুলো যেন স্পষ্ট থাকে, কোনো রকমের ভুল যেন না হয়। অতএব খেয়াল রাখবেন। আমি আবার বলছি, এখানে আমার নামটা ছিল, জাস্ট আমার গ্রামের নামটা ছিল, পোস্ট অফিস ছিল, থানা ছিল এবং ডিস্ট্রিক্ট ছিল। কথা হচ্ছে আমার গ্রামের নামটা যে আমি দিয়েছি, আমার গ্রামটা ছোট না, অনেক বড় একটা গ্রাম, এরিয়াটা বিশাল একটা এরিয়া। আমাকে কিন্তু খুঁজে পেতে পোস্টমাস্টারের সমস্যা হয়েছে। ফাইনালি আমাকে পোস্টমাস্টার খুঁজেই পায় নাই। তো যখনই বারবার আমাকে গুগল অ্যাডসেন্স থেকে মেইল করছে যে আমার এটা ভেরিফাই করেন ভেরিফাই করেন, আমি ভাবতেছি কি ব্যাপার, এত বেশি তারা কেন দিচ্ছে গুগল অ্যাডসেন্স আমাকে, আমি ভেরিফাই করবো লেটারই তো পাইলাম না, এখনো পোস্ট অফিস থেকে ফোন আসলো না। ফাইনালি আমি গতকালকে নিজে পোস্ট অফিসে গিয়ে খুঁজে তারপরে আমার অ্যাডসেন্সের পিন লেটারটা নিয়ে আসছি। তার মানে ওইখানে আমি যে মিস্টেকটা করছি সেটা হচ্ছে আমার নাম ছিল, অ্যাড্রেসটাও ছিল, অ্যাড্রেস মানে গ্রামটা অনেক বড় থাকার কারণে আমাকে তারা খুঁজে পায়নি। ইনফ্যাক্ট অনলাইনে কেউ কাজ করে কিনা এমনটাও তারা খুঁজছে যে এই গ্রামের মধ্যে অনলাইনে কাজ করে এমন কোনো মেয়ে বা ছেলে আছে কিনা। ফাইনালি সেভাবেও আমাকে আইডেন্টিফাই তারা করতে পারেনি। তার মানে বুঝতে পারছেন যে কি বড় মিস্টেকটা আমি করছি। আমি যদি নিজে পোস্ট অফিসে গিয়ে না খুঁজতাম তাহলে হয়তো বা এই পিন লেটারটা আমার ফেরত চলে যেত বা এই পিন লেটারের মেয়াদি শেষ হয়ে যেত, ঠিক আছে। আমাকে সেকেন্ড পিনের জন্য আবার অ্যাপ্লিকেশন করা লাগতো। অতএব অ্যাড্রেস দেওয়ার সময় নিজের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা অবশ্যই আপনার অ্যাড্রেসের মধ্যে থাকতে হবে।
মূলত অ্যাড্রেসটাই হচ্ছে নির্ভর করে পিন লেটারটা সঠিকভাবে পাওয়ার জন্য, অতএব আদার্সগুলো কোনো বিষয় না। আপনারা অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে দেন যেন পোস্টমাস্টার সরাসরি আপনার বাড়িতে এসে আপনাকে এটা দিয়ে যেতে পারে। ওকে, আর এটা নিয়ে যদি কোনো কিছু না বুঝেন, জানার থাকে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনারা চাইলে আমাকে আমার পেজে মেসেজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আবারও বলছি, যারা নতুন দর্শক রয়েছেন, প্রথমবারের মতো ভিডিওটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।